নমস্কার গল্প বলবো বলে পরিবারের সকল সদস্যদের জানায় অনেক অনেক ভালোবাসা আশা করছি সকলে ভালো আছেন সুস্থ আছেন ঈশ্বরের আশিসে আমরাও সকলে ভালো আছি মানুষের সকল ইচ্ছা বোধ হয় পূরণ না হওয়াটাই ভালো সকল ইচ্ছা পূরণেই কিন্তু শান্তি আসে না কিছু কিছু ইচ্ছা অপূর্ণ থাকলেই মনে হয় শান্তি আসে চলুন আজ এই এইরকমই একটি মজার গল্প আপনাদের সাথে শেয়ার করি আজ আপনারা শুনবেন বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর রচিত ছোট গল্প ইচ্ছাপূরণ সুবল চন্দ্রের ছেলেটির নাম সুশীল চন্দ্র কিন্তু সকল সময়ে নামের মতো মানুষটি হয় না সেই জন্যই সুবলচন্দ্র কিছু দুর্বল ছিলেন এবং সুশীলচন্দ্র বড় শান্ত ছিলেন না ছেলেটি পাড়াশুদ্ধ লোককে অস্থির করিয়া বেড়াইত সেই জন্য বাপ মাঝে মাঝে শাসন করিতে ছুটিতেন কিন্তু বাপের পায়ে ছিল বাদ আর ছেলেটি হরিণের মতো দৌড়াতে পারিত কাজেই কিল চর চাপড় সকল সময় ঠিক জায়গাইয়া পড়িত না কিন্তু সুশীলচন্দ্র দৈবাদ যেদিন ধরা পড়িতেন সেদিন তাহার আর রক্ষা থাকিত না আজ শনিবারের দিনে দুটোর সময় স্কুলের ছুটি ছিল কিন্তু আজ স্কুলে যাইতে সুশীলের কিছুতেই মন না তাহার অনেকগুলা কারণ ছিল একে তো আজ স্কুলে ভূগোলের পরীক্ষা তাহাতে আবার ওপারার বসেদের বাড়ি আজ সন্ধ্যার সময় বাজি পোড়ানো হইবে সকাল হইতেই সেখানে ধুমধাম চলিতেছে সুশীলের ইচ্ছা সেইখানেই আজ দিনটা কাটাইয়া দেয় অনেক ভাবিয়া শেষকালে স্কুলে যাইবার সময় বিছানায় গিয়া শুইয়া পড়িল তাহার বাপ সুবল গিয়া জিজ্ঞাসা করিলেন কী রে বিছানায় আজ স্কুলে যাবি বলিল আমার পেট কামড়াচ্ছে আজ আমি স্কুলে যেতে পারবো না সুবল তাহার মিথ্যা কথা সমস্ত বুঝিতে পারিলেন মনে মনে বলিলেন রস একে আর জব্দ করতে হবে এই বলিয়া কহিলেন পেট কামড়াচ্ছে তবে আর তোর কোথাও গিয়ে কাজ নেই বসেদের বাড়ি বাজি দেখতে হরিকে একলাই পাঠিয়ে দেব এখন তোর জন্য আজ লজন চুষ কিনে রেখেছিলুম সেও আজ খেয়ে কাজ নেই তুই এখানে চুপ করে পড়ে থাক আমি খানিকটা পাঁচন তৈরি করে নিয়ে আসি এই বলিয়া তাহার ঘরে শিকল দিয়া সুবলচন্দ্র খুব তিত পাচন তৈয়ার করিয়া আনিতে গেলেন সুশীল মহা মুশকিলে পড়িয়া গেল লজেন চুষ সে যেমন ভালোবাসিত পাচন খাইতে হলে তাহার তেমনই সর্বনাশ বোধ ওদিকে আবার বাড়ি যাইবার জন্য কাল রাত হইতে তাহার মন বসেদের ছটফট করিতেছে তাহাও বুঝি বন্ধ হইল বাবু যখন খুব বড় এক পাটি পাচন লইয়া ঘরে ঢুকিলেন সুশীল বিছানা হইতে ধরফর করিয়া উঠিয়া বলিল আমার পেট কামড়ানো একেবারে সেরে গেছে আমি আজ স্কুলে যাব বাবা বলিলেন না না সে কাজ নেই তুই পাঁচন খেয়ে এইখানে চুপচাপ করে শুয়ে থাক এই বলিয়া তাহাকে জোর করিয়া পাঁচন খাওয়াইয়া ঘরে তালা লাগাইয়া বাহির হইয়া গেলেন সুশীল বিছানায় পড়িয়া কাঁদিতে কাঁদিতে সমস্ত দিন ধরিয়া কেবল মনে করিতে লাগিল যে আহা যদি কালই আমার বাবার মতো বয়স হয় আমি যা ইচ্ছা তাই করতে পারি আমাকে কেউ বন্ধ করে রাখতে পারে না তাহার বাপ সুবলবাবু বাহিরে একালা বসিয়া বসিয়া ভাবিতে লাগিলেন যে আমার বাপ মা আমাকে বড় বেশি আদর দিতেন বলেই তো আমার ভালো রকম পড়াশোনা কিছু হলো না আহা আবার যদি সেই ছেলেবেলা ফিরে পাই তাহলে আর কিছুতেই সময় নষ্ট না করে কেবল পড়াশোনাই করেনি ইচ্ছা ঠাকুরন সেই সময় ঘরের বাহির দিয়া যাইতেছিলেন তিনি বাপের ও ছেলের মনের ইচ্ছা জানিতে পারিয়া ভাবিলেন আচ্ছা ভালো কিছুদিন ইহাদের ইচ্ছা পূর্ণ করিয়াই দেখা যাক এই ভাবিয়া বাপকে গিয়া বলিলেন তোমার ইচ্ছা পূর্ণ হইবে কাল হইতে তুমি তোমার ছেলের বয়স পাইবে ছেলেকে গিয়া বলিলেন কাল হইতে তুমি তোমার বাপের বয়সী হইবে শুনিয়া দুইজনে ভারী খুশি হইয়া উঠিলেন বৃদ্ধ সুবলচন্দ্র রাতে ভালো ঘুমাইতে পারিতেন না ভোরের দিকটাই ঘুমাতেন কিন্তু আজ তাহার কি হইল হঠাৎ খুব ভোরে উঠিয়া একেবারে লাফ দিয়া বিছানা হইতে নামিয়া পড়লেন দেখিলেন খুব ছোট হইয়া গেছেন পড়া দাঁত সবগুলি তাহার আর চিহ্ন এবং জামা পড়িয়া শুইয়াছিলেন সকালবেলায় তাহা এত ঢিলা হইয়া গেছে যে হাতের দুই আস্তিন প্রায় মাটি পর্যন্ত ঝুলিয়া পড়িয়াছে জামার গলা বুক পর্যন্ত নামিয়াছে ধুতির কোচাটা এতই লুটাইতেছে যে পা ফেলিয়া চলায় দায় আমাদের সুশীলচন্দ্র অন্যদিন ভরে উঠিয়া চারিদিকে দৌড়াত্ম করিয়া বেড়ান কিন্তু আজ তাহার ঘুম আর ভাঙে না যখন তাহার বাপ সুবলচন্দ্রের চেঁচামেচিতে জাগিয়া উঠিল তখন দেখিল কাপড় চোপড়গুলো গায়ে এমনই আটিয়া গেছে যে ছিঁড়িয়া ফাটিয়া কুটি কুটি যে হইয়াছে শরীরটা সমস্ত বাড়িয়া উঠিয়াছে কাঁচা পাকা গোফে দাঁড়িতে অর্ধেকটা মুখ দেখাই যায় না মাথায় এক মাথা চুলছিল হাত দিয়া দেখি সামনে চুলনায় পরিষ্কার টাক তক করিতেছে আজ সকালে সুশীলচন্দ্র বিছানা ছাড়িয়া উঠিতেই চায় না অনেকবার তুড়ি দিয়া উচ্চস্বরে হায় তুলিল অনেকবার ইপাশ ওপাস করিল শেষকালে বাপ সুবলচন্দ্রের গোলমালে ভারী বিরক্ত হইয়া উঠিয়া পড়িল দুইজনের মনের ইচ্ছা পূর্ণ হইল বটে কিন্তু ভারী মুশকিল বাঁধিয়া গেল আগেই বলিয়াছি সুশীলচন্দ্র মনে করিত যে সে যদি তাহার বাবা সুবলচন্দ্রের মতো বড় এবং স্বাধীন হয় তবে যেমন ইচ্ছা গাছে জলে ঝাঁপ দিয়া কাঁচা চড়িয়া আম খাইয়া পাখির বাচ্চা পাড়িয়া দেশময় ঘুরিয়া বেড়াইবে যখন ইচ্ছা ঘরে আসিয়া যাহা ইচ্ছা তাহাই খাইবে কেহ বারণ করিবার থাকিবে না কিন্তু আশ্চর্য এই সেদিন সকালে উঠিয়া তাহার গাছে চড়িতে ইচ্ছাই হইল না পানা পুকুরটা দেখিয়া তাহার মনে হইল ইহাতে ঝাঁপ দিলেই আমার কাঁপনি দিয়া জ্বর আসিবে চুপচাপ করিয়া দাওয়ায় একটা মাদুর পাতিয়া বসিয়া বসিয়া ভাবিতে লাগিল একবার মনে হইল খেলাধুলাগুলো একেবারে ছাড়িয়া দেওয়াটাই ভালো হয় না একবার চেষ্টা করিয়াই দেখা যাক এই ভাবিয়া কাছে একটা আমড়া গাছ ছিল সেইটাতে উঠিবার জন্য অনেক রকম চেষ্টা করিল খাল যে গাছটাতে কাঠবিড়ালির মতো তরতর করিয়া চড়িতে পারিত আজ বুড়া শরীর লইয়া সে গাছে কিছুতেই উঠিতে পারিল না নিচেকার একটা কচি ডাল ধরিবা মাত্র সেটা তাহার শরীরের ভারে ভাঙিয়া গেল এবং বুড়া সুশীল ধপ করিয়া মাটিতে পড়িয়া গেল গাছে রাস্তা দিয়া লোক চলিতেছিল তাহারা বুড়োকে ছেলে মানুষের মতো গাছে চড়িতে দেখে ও পড়িতে দেখিয়া হাসিয়া অস্থির হইয়া গেল সুশীলচন্দ্র লজ্জায় মুখ নিচু করিয়া আবার সেই দাওয়ায় মাদুরে আসিয়া বসিল চাকরকে বলিল ওরে বাজার থেকে এক টাকার লজেন চুষ কিনে আন লজেন চুষের প্রতি সুশীলচন্দ্রের বড় লোভ ছিল স্কুলের ধারের দোকানে সে রোজ নানা রঙের লজেন চুষ সাজানো দেখিত দু চার পয়সা যাহা পাইতো তাহাতেই লজেন চুষ কিনিয়া খাইত মনে করিত বাবার মতো যখন টাকা হইবে তখন কেবল পকেট ভরিয়া ভরিয়া লজেন চুষ কিনিবে এবং খাইবে আজ চাকর এক টাকায় এক রাশ লজেন চুষকি নিয়ে আনিয়া দিল তাহারই একটা লইয়া সে দন্তহীন মুখের মধ্যে পুড়িয়া চুষিতে লাগিল কিন্তু কিন্তু বুড়ার মুখে ছেলে মানুষের লজেন চুষ কিছুতেই ভালো লাগিল না একবার ভাবিল এগুলো আমার ছেলে মানুষ বাবাকে খাইতে দেওয়া যাক আবার তখনই মনে হইল না কাত নাই এত লজেন চুষ খাইলে উহার আবার অশোক করিবে কাল পর্যন্ত যে সকল ছেলে সুশীলচন্দ্রের সঙ্গে কপাটি খেলিয়াছে আজ তাহারা সুশীলের সন্ধানে আসিয়া বুড়ো সুশীলকে দেখিয়া দূরে ছুটিয়া গেল সুশীল ভাবিয়াছিল বাপের মতো স্বাধীন হইলে তাহার সমস্ত সঙ্গে সমস্ত দিন ধরিয়া কেবলি ডুডু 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 শব্দে কপাটি খেলিয়া বেড়াইবে কিন্তু আজ রাখাল গোপাল অক্ষয় নিবারণ হরিশ এবং নন্দকে দেখিয়া মনে মনে বিরক্ত হইয়া উঠিল ভাবিল চুপচাপ করিয়া বসিয়া আছি এখনই বসে ছড়াগুলো গোলমাল বাঁধাইয়া দিবে আগেই বলিয়াছি বাবা সুবলচন্দ্র প্রতিদিন দাওয়ায় মাদুর পাতিয়া বসিয়া বসিয়া ভাবিতেন যখন ছোট ছিলাম তখন দুষ্টামি করিয়া সময় নষ্ট করিয়াছি ছেলে বয়স ফিরিয়া পাইলে সমস্ত দিন শান্ত শিষ্ট হইয়া ঘরে দরজা বন্ধ করিয়া বসিয়া কেবলই বই লইয়া পড়া মুখস্থ করি এমনকি সন্ধ্যার পরে ঠাকুরমার কাছে গল্প শোনাও বন্ধ করিয়া প্রদীপ জ্বালাইয়া রাত্রি দশটা এগারোটা পর্যন্ত পড়া তৈয়ারি করি কিন্তু ছেলে কিছুতেই হইতে চাহেন না পাইয়া সুবলচন্দ্র সুশীল বিরক্ত হইয়া আসিয়া বলিত বাবা স্কুলে যাবে না সুবল মাথা চুলকিয়া মুখ নিচু করিয়া আস্তে আস্তে বলিতেন আজ আমার পেট কামড়াচ্ছে আমি স্কুলে যেতে পারবো না সুশীল রাগ করিয়া বলিত পারবে না বই কি স্কুলে যাবার সময় আমার অমন ঢের পেট কামড়েছে আমি ওসব জানি বাস্তবিক সুশীল এত রকম উপায়ে স্কুল পলাইত এবং সে এত অল্প দিনের কথা যে তাহাকে ফাঁকি দেওয়া তাহার বাপের কর্ম নহে সুশীল জোর করিয়া ক্ষুদ্র বাপটিকে স্কুলে পাঠাইতে আরম্ভ করিল স্কুলের ছুটির পর সুবল বাড়ি আসিয়া খুব এক চোট ছুটাছুটি করিয়া খেলিয়া বেড়াইবার জন্য অস্থির হইয়া পড়িতেন কিন্তু ঠিক সেই সময় বৃদ্ধ সুশীল চোখে চশমা দিয়া একখানা কৃত্রিবাসে রামায়ণ লইয়া সুর করিয়া করিয়া পড়িত সুবলের ছোটাছুটি গোলমালে তাহার পড়ার ব্যাঘাত হইত তাই সে জোর করিয়া সুবলকে ধরিয়া আনিয়া সম্মুখে বসাইত হাতে একখানা স্লেট দিয়া আখ কষিতে দিত আখগুলো এমনই বড় বড় বাঁচিয়া দিত যে তাহার একটা কষিতেই তাহার বাপের এক ঘন্টা চলিয়া যাইত সন্ধ্যাবেলায় বুড়ো সুশীলের ঘরে অনেক বুড়াই মিলিয়া দাবা খেলিত সেই সময়টাই সুবলকে ঠান্ডা রাখিবার জন্য সুশীল একজন মাস্টার রাখিয়া দিল মাস্টার রাত্রি দশটা পর্যন্ত তাহাকে পড়াইত খাওয়ার বিশেষে সুশীলের বড় কড়াকর ছিল কারণ তাহার বাপ সুবল যখন বৃদ্ধ ছিলেন তখন তাহার খাওয়া ভালো হজম হইত না একটু বেশি খাইলেই অম্বল হইত সুশীলের সে কথাটা বেশ মনে আছে সেই জন্যই সে তাহার বাপকে কিছুতেই অধিক খাইতে দিত না কিন্তু হঠাৎ অল্প বয়স হইয়া আজকাল তাহার এমনই ক্ষুধা হইয়াছে যে নুড়ি হজম করিয়া ফেলিতে পারিতেন সুশীল তাহাকে যতই অল্প খাইতে দিত পেটের জ্বালায় তিনি ততই অস্থির হইয়া বেড়াইতেন শেষকালে রোগা হইয়া শুকাইয়া তাহার সর্বাঙ্গের হার বাহির হইয়া পড়িল সুশীল ভাবিল শক্ত ব্যায়াম হইয়াছে তাই কেবলই ঔষধ গিলাইতে লাগিল বুড়া সুশীলের বড় গোল বাঁধিল সে তাহার পূর্বকালের অভ্যাস মতো যাহা করে তাহাই তাহার সহ্য হয় না পূর্বে সে পাড়ায় কোথাও যাত্রাগানের খবর পাইলেই বাড়ি হইতে পলাইয়া হিমে হোক বৃষ্টিতে হোক সেখানে গিয়া হাজির হইত বুড়া সুশীল সেই কাজ করতে গিয়া সর্দি হইয়া কাশি হইয়া গায়ে মাথায় ব্যথা হইয়া তিনি হপ্তা শয্যাগত হইয়া পড়িয়া রইলেন চিরকাল সে পুকুরে স্নান করিয়া আসিয়াছে আজও তাহাই করিতে গিয়া হাতের গাঁট পায়ের গাঁট ফুলিয়া বিষম বাত উপস্থিত হইল তাহার চিকিৎসা করিতে ছয় মাস গেল তাহার পর হইতেই দুই দিন অন্তর সে গরম জলে স্নান স্নান করিতে এবং সুবলকেও কিছুতেই পুকুরে করিত দিত না পূর্বেকার অভ্যাস মতো ভুলিয়া হইতে সে লাফ দিয়া নামিতে যায় আর হাড়গুলো টন টন ঝনঝন করিয়া ওঠে মুখের মধ্যে আস্ত পান পুড়িয়াই হঠাৎ দেখি দাঁত নাই পান চিবানো অসাধ্য ভুলিয়া চিরুনি ব্রুশ লইয়া মাথা আচরাইতে গিয়া দেখে প্রায় সকল মাথাতেই টাক এক এক দিন হঠাৎ ভুলিয়া যাইতো যে তাহার বাপের বয়সী বুড়া হইয়াছে এবং ভুলিয়া পূর্বের অভ্যাস মতো দুষ্টামি করিয়া পাড়ার বুড়ি আন্দি পিসির জলের কলসে হঠাৎ ঠন করিয়া ঢিল ছুড়িয়া মারিত বুড়া মানুষের এই ছেলে মানুষই দুষ্টামি দেখিয়া লোকেরা তাহাকে মার মার করিয়া তাড়াইয়া যাইত সেও লজ্জায় মুখ রাখিবার জায়গা পাইত না সুভলচন্দ্র এক একদিন দইবাদ ভুলিয়া যাইত যে সে আজকাল ছেলে মানুষ হইয়াছে আপনাকে পূর্বের মতো বুড়া মনে করিয়া যেখানে বুড়া মানুষের তাস পাশা খেলা খেলা চলিতেছে সেইখানে গিয়া সে বসিত এবং বুড়ার মতো কথা বলিত শুনিয়া সকলেই তাহাকে যা যা খেলা করকে যা জ্যাঠামি করতে হবে না বলিয়া কান ধরিয়া বিদায় করিয়া দিত হঠাৎ ভুলিয়া মাস্টারকে গিয়া বলিত তো তামাকটা দাও তো খেয়ে নেই শুনিয়া মাস্টার তাহাকে বেঞ্চের উপর এক পায়ে দাঁড় করাইয়া দিত নাপিতকে গিয়া বলিত ওরে বেজা কদিন আমাকে কামাতে আসিস নি কেন নাপিত ভাবিত ছেলেটি খুব ঠাট্টা করিতে শিখিয়াছে সে উত্তর দিত আর বছর দশেক বাদে আসব এখন আবার এক একদিন তাহার পূর্বের অভ্যেস মতো তাহার ছেলে সুশীলকে গিয়া মারিত সুশীল ভারী রাগ করিয়া বলিত পড়াশোনা করে তোমার এই বুদ্ধি হচ্ছে একরতের ছেলে হয়ে বুড়ো মানুষের গায়ে হাত তোলা চারিদিক হইতে লোকজন ছুটিয়া কেহ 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 কিল গালি দিতে আরম্ভ করে আসিয়া চর তখন সুবল একান্ত মনে প্রার্থনা করিতে লাগিল যে আহা যদি আমি আমার ছেলে সুশীলের মতো বুড়ো হই এবং স্বাধীন হই তাহা হইলে বাঁচিয়া যায় সুশীলও প্রতিদিন জোরহাত করিয়া বলে হে দেবতা বাপের মতো আমাকে ছোট করিয়া দাও মনের সুখে খেলা করিয়া বেড়ায় বাবা যেরকম দুষ্টামি আরম্ভ করিয়াছেন উহাকে আর আমি সামলাইতে পারি না সর্বদা ভাবিয়া অস্থির হইলাম তখন ইচ্ছা ঠাকুরন আসিয়া বলিলেন কেমন তোমাদের শখ মিটিয়াছে তাহারা দুইজনেই গড় হইয়া প্রণাম করিয়া কহিলেন দোহাই ঠাকুরন মিটিয়াছে এখন আমরা যে যাহা ছিলাম আমাদিগকে তাহাই করিয়া দাও ইচ্ছা ঠাকুরন বলিলেন আচ্ছা কাল সকালে উঠিয়া তাহাই হইবে পরদিন সকালে সুবল পূর্বের মতো বুড়ো হইয়া এবং সুশীল ছেলে হইয়া জাগিয়া উঠিলেন দুজনেরই মনে হইল যে স্বপ্ন হইতে জাগিয়াছি সুবল গলা ভার করিয়া বলিলেন সুশীল ব্যাকরণ মুখস্থ করবে না সুশীল মাথা চুলকাইতে চুলকাইতে বলিল বাবা আমার বই হারিয়ে গেছে আজকের গল্পটি এখানেই সমাপ্ত করল গল্প বলবো বলের তরফ থেকে আমি সঞ্চিতা ছিলাম এতক্ষণ আপনাদের সাথে তাহলে কি বুঝলেন বলুন আপনারা এই গল্পটি শুনে কোনো কোনো ইচ্ছা অপূর্ণ থাকাই ভালো সব ইচ্ছা পূরণ হলে মানুষের মনে শান্তি কিন্তু আসে না যে ইচ্ছা পূরণের জন্য এত অপেক্ষা করেছে তা পূরণ হওয়ার পরেও দুজনের কেউই কিন্তু সুখী হতে পারেনি তাই না যাই হোক আজকের গল্পটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন গল্পটি ভালো লাগলে একটি লাইক করবেন ও সকলের সাথে শেয়ার করবেন পরিবারের নতুন সদস্য হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আজকের মতো বিদায় কথা হবে আগামী রবিবার আরও নতুন কোনো গল্প নিয়ে ততক্ষণ সকলে খুব ভালো থাকবেন সুস্থ থাকবেন সাবধানে থাকবেন শুভরাত্রি